গল্পের শুরুতে দেখা যায় রুক্মিণী তো তার বন্ধুদের সঙ্গে ফ্যাশন শোয়ের সমস্ত ব্যবস্থা করে ফেলেছে। রুক্মিণী তার বন্ধুদের বলছে, এবার আমি ক্রিসকে এটা বুঝিয়ে দিতে চাই ও আমাকে ছাড়া কতটা অসহায়, যুদ্ধটা এবার সামনাসামনি হবে। রুক্মিণীর বন্ধুরা তখন দেখতে পায় যে ক্রিসরা ঢুকছে, তখনই রুক্মিণীকে বলছে, ওই দেখ শয়তানের নাম নিয়েছিস আর শয়তান হাজির। ক্রিস আর বিনু তো রুক্মিণীকে দেখে পাত্তা না দিয়ে তারা তাদের সাজঘরে ঢুকে যায়। এরপর বিনুর ফোনে কেউ যেন একটা ফোন করে। বিনু ক্রিসকে বলে সেখান থেকে বেরিয়ে যায়। আসলে বিনু সুকন্যার মাকে তাদের ফাংশনে ডেকেছে। সুকন্যার মা বিনুকে বলছে, মা তুমি আমাকে এখানে ডাকলে কেন? বিনু বলছে, আজকে আপনার একটা বড় কাজ, সেদিন রাত্রেবেলা যেই মেয়েটা আপনাদের বাড়িতে গিয়েছিল তাকে আপনাকে চিনে বলতে হবে। আসলে মাসিমা, আমি যেই মেয়েটাকে সন্দেহ করছি সেই মেয়েটাই আসলে আপনাদের বাড়ি সেদিনকে গিয়েছিল কি না সেইটা জানতেই আপনাকে এত দূরে ডাকা। দেখুন আপনি এখানে যে এসছেন সেটা যেন কেউ না বুঝতে পারে। সুকন্যার মা বলছে, ঠিক আছে মা, তুমি যেরকম বলবে আমি সেরকমই করব। এরপর রুক্মিণীরা যেই ঘরে সাজগোজ করছিল সেই ঘরের সামনে বিনু সুকন্যার মাকে নিয়ে আসে। গেটের বাইরে আড়াল থেকে দেখিয়ে বলছে যে এই ঘরের ভেতরে কোনো মেয়েকে আপনি দেখে চিনতে পারছেন নাকি দেখুন তো। সুকন্যার মা তো অনেকক্ষণ ধরে ভালো করে দেখতে থাকে, দেখেই রুক্মিণীকে চিনতে পারে। আর রুক্মিণীর দিকে আঙুল দেখিয়ে বিনুকে বলছে যে ওই মেয়েটাই আমাদের বাড়িতে সেদিন রাত্রে গিয়েছিল। বিনু তো এবার খুব রেগে যায়, গিয়ে বলছে যে সৌরে ম্যাডাম, আজকে আপনাকে সমস্ত কিছু স্বীকার করতেই হবে, আর তার জন্য আমি সব কিছু করতে পারি। কিছুক্ষণ পর তো অনুষ্ঠান শুরু হয়ে যায়। বিনু ক্রিসকে বলছে, শৌরে বাবু অনুষ্ঠান তো শুরু হয়ে গেল, কিন্তু আমাদের মডেলরা এখনো এলো না কেন? ক্রিস মনে মনে বলছে, আমি তো অনেকক্ষণ আগে লোকেশন পাঠিয়ে দিয়েছিলাম, তাহলে এখনো অবধি এসে পৌঁছালো না কেন? ঠিক আছে, আমি একবার ফোন করে দেখছি। অপরদিকে ক্রিসের কাকা দেখা যায় ক্রিসের মডেলের গাড়ি আটকে তাকে কিছু টাকা আর মদ দিয়ে বলছে যে তুমি এখান থেকে চলে যাও, এই জিনিসগুলো নাও আর কোনো রিসর্টে গিয়ে ফুর্তি করো। মডেলটা তো ক্রিসের কাকার কথায় রাজি না হওয়ায় ক্রিসের কাকা তো মডেলটাকে মৃত্যুর ভয় দেখানো শুরু করে। এরপর তারা ক্রিসের কাকার ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ক্রিস এসে বিনুকে বলছে, বিনু মডেলসরা তো ফোন ধরছে না, মডেলসরা তো ফোন কেটে দিচ্ছে। বিনু বলছে, আচ্ছা ঠিক আছে, আমাকে নাম্বারটা দাও দেখি, আমার ফোন থেকে ফোন করে দেখি। মডেলসরা তো বিনুরও ফোন তোলে নেয়। এবার তো ক্রিসের ভয় লাগছে, বলছে বিনু ওরা কি তাহলে আমাদের অ্যাভয়েড করছে, ওরা কি এখানে আসবে না? আর ওরা না এলে তো আমরা শোটা করতেই পারবো না। এদিকে দেখা যায় তখনই অ্যাঙ্কার তো ক্রিস সহ সকল লিডারকে ডেকে নেয়। ক্রিস তো স্টেজের ওপরে গিয়ে বিনুকেও সঙ্গে ডেকে নেয়। এবার অ্যাঙ্কার মানে যে বক্তৃতা দেয় সে বলছে, সকল টিম লিডারকে তো তোমরা সবাই দেখে নিলে, এবার টিম লিডারদের কালেকশন আমরা সবাই দেখব। এবার সকল টিম লিডার তো সবার কালেকশন দেখাচ্ছে। এদিকে রুক্মিণী চলে যায় ক্রিসের কাকার কাছে আর গিয়ে বলছে কাজটা হয়ে গেছে। ক্রিসের কাকা বলছে কাজটা না হলে আমি এত নিশ্চিন্তে ঘুরছি, আর শোনো, তোমার জন্য কিন্তু আমি আমার নিজের ঘরের ছেলের ক্ষতি করছি, প্রতিদানটা মনে রেখো। রুক্মিণী তখন বলছে, কাকা এই তুমি বেশি আর ঢানাই পানাই করো না, ঠিক আছে? তুমি আমার হয়ে কাজ করলে আমিও তোমার হয়ে কাজ করব, কিন্তু একটা কথা মাথায় রেখো, তোমার বড় বৌদি যেন এসবের মাঝখানে না চলে আসে। ওই মহিলাকে দিয়ে আমার কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে পাল্টি খেতে পারে। তখনই তো সেখানে মোহিনী মা চলে আসে আর এসে বলছে, কে পাল্টিবাজ শুনি? মোহিনী মা তখন ক্রিসের কাকাকে জিজ্ঞাসা করছে, ঠাকুরপো তোমার আসতে এত দেরি হলো কেন? ক্রিসের কাকা তো এবার থতমত খেয়ে গেছে যে এবার সত্যি কথাটা তো ক্রিসের মায়ের থেকে লোকাতে হবে, ওই কারণে চুপ করে আছে। বলছে, না না, এই একটু রাস্তায় জ্যামে আটকে পড়েছিলাম তাই একটু আসতে দেরি হলো। পর পুরো কথাটাকে ঘুরিয়ে দিয়ে তারা সেখান থেকে চলে যায়। এরপর রুক্মিণী বলছে যে ক্রিস আর বিনু, তোমরা এবার মাথা খুঁটলেও কোনো মডেল জোগাড় করতে পারবে না, এবার দেখি তোমাদের কে বাঁচায়। অপরদিকে সকল টিম লিডারের মডেলরা তো ফ্যাশন শো করা শুরু করে দিয়েছে। অন্যদিকে ক্রিস আর বিনু তো চিন্তায় পড়ে গেছে, কারণ ওদের তো কোনো মডেলই নেই। ক্রিসরা তো অন্য সব মডেলকে ফোন করছে, কিন্তু কেউ তো আসার জন্য ওই সময় রাজি হচ্ছে না। ক্রিস তো কোনো উপায় না পেয়ে বিনুকে বলছে, বিনু আমি তোমাকে একটা কথা বলছি, আমি না গিয়ে স্টেজে গিয়ে আমার নামটা তুলে নিচ্ছি, এইভাবে আর হবে না। বিনু বলছে, এসব আপনি কি বলছেন সৌরে বাবু, এইটা হয় না, আপনি এখন কাউকে কিচ্ছু বলবেন না, অন্তত পক্ষে আমাদের শেষ চেষ্টাটুকুনি তো করতে দিন। ক্রিস বলছে, তোমার এখনো মনে হচ্ছে যে আমাদের এই র্যামটা হবে? বিনু বলছে, হ্যাঁ সৌরে বাবু, আমি মনে করছি না, আমি তোমাকে কনফিডেন্টলি ভাবে বলছি যে এই র্যামটা হবেই। ক্রিস বলছে, কিন্তু তুমি এই মুহূর্তে এখন কি করবে? বিনু বলছে, সৌরেবাবু আপনি আমাকে ভরসা করেন তো? একটু ভরসা করেন আমার ওপর, আমি এমন কিছু করব না যাতে মানে সকলের সামনে আপনার নাক কাটা যায়। আপনি এখানে এইভাবে দাঁড়িয়ে থাকবেন না মুখ লুকিয়ে, আপনি যান না স্টেজের সামনে গিয়ে দাঁড়ান, যান। এবার বিনু পায়েল আর আয়ুষকে নিয়ে একটা বড় প্ল্যান করে যে কিভাবে তারা এই সমস্যার সমাধান করবে। তখনই বিনু দেখতে পায় যে সুকন্যার মা বিনুকে নিয়ে খুঁজছে যে বিনু কোথায় আছে, তো আড়াল থেকে বিনু সেটা দেখতে পায়। এবার বিনু মনে মনে বলছে, সর্বনাশ, সুকন্যাদির মা এখানে, আর যদি পায়েল আর আয়ুষ দেখতে পায় তাহলে তো আর এক কেলেঙ্কারি হয়ে যাবে। বিনু তাড়াতাড়ি করে পায়েল আর আয়ুষকে বলছে যে ছোট ভাই তোমরা এই দিকটা সামলাও, আমি একটু বাইরে থেকে আসছি, ঠিক আছে? এই বলেই তো বিনু বাইরে পালিয়ে যায়। এবার বিনু বাইরে বেরিয়ে এসে সুকন্যার মাকে বলছে যে মাসিমা আপনাকে বলেছি না আপনি যখন তখন এরকম বাইরে বেরিয়ে আসবেন না, আপনাকে যদি কেউ এক্ষুনি এখানে দেখে নেয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সুকন্যার মা বলছে যে জানোই তো মা যে তো ওর বাবার কতটা শরীর খারাপ, তাই জন্য আমার তো স্বামী ঘরেতে আছে, ওর তো শরীরটা খুব একটা ভালো না, তাই আমাকে যেতে হবে। অন্যদিকে দেখা যায় রুক্মিণী তো হঠাৎ করে সেখান থেকে আসছিল, সে তো সুকন্যার মাকে দেখেই সঙ্গে সঙ্গে আড়ালে লুকিয়ে পড়ে। এদিকে বিনু সুকন্যার মাকে বলছে, আচ্ছা ঠিক আছে মাসিমা, আপনি এবার বাড়িতে যান, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, কিন্তু মাসিমা আপনাকে যদি আরেকবার ডাকি আপনি আসতে পারবেন তো? সুকন্যার মা বলছে, হ্যাঁ মা আমি আবার আসতে পারবো। রুক্মিণী এদিকে আড়াল থেকে বলছে, ও বিনু তাহলে তুমি সমস্ত প্রমাণ আমার বিরুদ্ধে জোগাড় করে ফেলেছো, তাহলে তো আর তোমাকে বাঁচিয়ে রাখা যাবে না। কি বলে এই রুক্মিণী কাউকে যেন একটা ফোন করে করে বলছে একটা কাজ আছে, আজকেই মধ্যেই একটা মেয়েকে শেষ করে দিতে হবে এক্ষুনি। অপরদিকে ক্রিস তো চিন্তায় পড়ে যায়, বলছে বিনু তো কই এখনো কিছু সমাধান বের করতে পারলো না, এবার তো আমারই নাম ডাকবে, কিন্তু আর তো কোনো সমাধান আমি দেখতে পাচ্ছি না।
তাহলে এবার নামটা মনে হয় আমার তুলেই নিতে হবে, তা নাহলে পরে আমাকে আর বিনুকে নিয়ে অনেক হাসাহাসি হবে আর আমার মায়ের মাথাটাও তখন হেড হয়ে যাবে। এদিকে অ্যাঙ্কার তো ক্রিস আর বিনুর নাম অ্যানাউন্স করে। ক্রিস তখন স্টেজে গিয়ে অ্যাঙ্কারকে বলছে যে আপনার সঙ্গে আমার কিছু একটা কথা আছে। তো অ্যাঙ্কার বলছে কি বলুন। তখন ক্রিস বলছে এবছর আমরা আর কোনো কম্পিট করব না। ঠিক তখনই ক্রিস দেখতে পায় যে ক্রিসের বাড়ির সকলকে বিনু মডেল সাজিয়ে স্টেজে তুলে দিয়েছে। যেমন ধরুন দিবাকর, চন্দনা, আয়ুষ, পায়েল আর বাকি সকলকে মডেল সাজিয়ে স্টেজে তুলে দিয়েছে। তারা তো বেশ ফ্যাশন শো করে, সকল জাজদের তো খুব পছন্দ হয় বিনুর মডেল। এরপর ক্রিস আর বিনু নিজেও মডেল সেজে স্টেজে উঠে পড়ে। অপরদিকে দেখা যায় রুক্মিণীর ভাড়া করা শুটার বিনুর দিকে বন্দুক তাক করেছে, কিন্তু বিনুকে কিছুতেই এম করতে পারছে না, কারণ স্টেজে তো অনেক লোক। রুক্মিণী তখনই সেই শুটারটাকে ফোন করে করে বলছে এখনো বিনুকে মারা হলো না কেন? শুটারটা বলছে স্টেজে এত লোক, সকলকে তো সকলে তো বিনুকে গার্ড করছে, আমি কি করে বিনুকে গুলি চালাবো, এইভাবে গুলি চালানো যাবে না। এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।